একটি কবিতা, কবিতাটির নাম আলিঙ্গন। অস্বীকার করলেম এক প্রভাতে, রোজ যা কিছু দেখি, যা কিছু শুনি, যা কিছু ঘটে, অস্বীকার করলেম এক প্রভাতে। নিত্য এ দিনযাপন, রোজ ভোরের টেক্সট, একই ঘটনা প্রবাহ, অস্বীকার করলেম সব মুহূর্তে। খুঁজতে গেলেম নতুন কিছু, নতুন যা কিছু, যা কিছু অজানা, যা কিছু দুর্গম। মনে হলো এই তো, এই মুক্ত স্বাধীন জীবনের খোঁজেই তো আমি হাতড়ে মরছিলেম চারপাশ এ যাবৎ। মনে হলো সময় এসেছে ওই নতুন পথে পা দেওয়ার। কিন্তু অস্বীকার তা কি এতই সরল? কিছু কথা থেকে যায় তারপরও যে। অস্বীকারের অপর পিঠেই যেন থাকে এক নিবিড় আলিঙ্গন, এক স্বপ্নীল মায়াভরা পিছুটান সেজে।